আপনাদের বোধোদয় কবে হবে, কিভাবে হবে, কখন হবে? আপনাদের সিনিয়র লিডারদেরই তো বোধোদয় হচ্ছে না। এত বড় একটা নির্মম ঘটনা ঘটে গেল, সেখানে কিনা নিন্দা জ্ঞাপন করবে, যে মৃত পরিবার তাদের সান্ত্বনা দিবে, তাদের পরিবারের সাথে দেখা করবে, সেটা না করে তারা তাদের পক্ষে ছাপাই যাচ্ছে। এখন পর্যন্ত এই ঘটনায় যে তাদের নেতাকর্মীরা জড়িত ছিল না সেটা প্রমাণ করার জন্য মরিয়া হয়ে গেছে। এদের রাজনীতি করার নৈতিক কোনো অধিকারই নাই বাংলাদেশের মাটিতে। গত বুধবারে বাংলাদেশের ইতিহাসে বর্বরোচিত এবং নির্মম একটা হত্যাকাণ্ড ঘটনা হয়েছে, যে হত্যাকাণ্ডটার পেছনে একটা রাজনৈতিক গোষ্ঠীর কিছু কর্মীরা ছিল। যদিও এই হত্যাকাণ্ডর বর্ণনা দিতে গিয়ে বাংলাদেশের যত মিডিয়া আছে কোনো মিডিয়ায় মেনশন করেনি এই ঘটনার পিছনে বা এই হত্যাকাণ্ডের পিছনে কোন দলের লোকজন ইনভলভ ছিল। বিএনপির পক্ষ থেকে বিভিন্ন ধরনের বক্তব্য পেশ করা হচ্ছে। রিজভী সাহেব বলতেছেন যে যারা হত্যাযজ্ঞে লিপ্ত ছিল তাদেরকে বহিষ্কার করা হয়েছে, তাহলে এখন মিছিল কেন? সালাহউদ্দিন আহমেদ বলতেছেন যে এই বিচ্ছিন্ন ঘটনা বাংলাদেশে ঘটেছে, যেটা বিএনপির উপরে দায় চাপানো হচ্ছে এবং এটা নিয়ে অপরাজনীতি হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছেন যে সন্ত্রাস ও বর্বরতার সাথে বিএনপির রাজনীতির কোনো সম্পর্ক নেই। অন্যদিকে বিএনপির যুবদলের যে প্রধান মুন্না সাহেব বলতেছে ভিডিও ফুটেজে যুবদলের কোনো নেতাকর্মীকে দেখা যায়নি। তার মানে এই যে ব্যক্তিদের কথা বললাম, এখানে 3-4 জন ব্যক্তির কথা, সবার বক্তব্য প্রায় কাছাকাছি যে এই ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা, এই ঘটনার সাথে বিএনপি ওতপ্রোতভাবে জড়িত না। তাহলে বিএনপি এই নেতাকর্মীদেরকে বহিষ্কার করলো কেন? তাদের যদি কর্মী সমর্থক নাই হবে তাহলে বহিষ্কার কেন করলো? আর ঘটনা ঘটেছে বুধবারে এবং তারা বহিষ্কার করেছে শুক্রবারে। যদি এই ঘটনাটা মিডিয়াতে না আসতো এবং এই খবরটা যদি ভাইরাল না হতো তাহলে কি বিএনপি এদের জন্য কোনো পদক্ষেপ নিত? আমার তো মনে হয় না নিত। কারণ যদি নেওয়ার থাকতো তাহলে বুধবারেই নিত। কারণ এত বড় একটা ঘটনা ঘটে গেছে যেখানে বিএনপির নেতাকর্মীরা জড়িত, এই ঘটনার খবর কি বিএনপির নেতাকর্মীদের কান পর্যন্ত পৌঁছাইছিল না? অবশ্যই পৌঁছাইছিল, কিন্তু তারা অপেক্ষা করতেছিল যদি এটা ধামাচাপা পড়ে যায় তাহলে এটাকে নিয়ে আমরা আর হইচই করব না। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এমনকি ইউটিউবে যখন একটা ভিডিও ফুটেজ ভাইরাল হয়ে যায় তখনই মিডিয়াগুলা নড়ে চড়ে বসে এবং বিএনপির ঊর্ধ্বতন নেতাকর্মীরা এই নিয়ে বিবৃতি দেয় এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেয়। এখন কথা হচ্ছে, এই যে বর্বরোচিত ঘটনাটা ঘটলো, এর পেছনে কারা ছিল? আমরা জানি বাংলাদেশের যে নির্বাচনী সিস্টেম বা দলের, রাজনৈতিক দলের যে সিস্টেম, সেই সিস্টেমটা হচ্ছে আপার লেভেল থেকে লোয়ার লেভেল পর্যন্ত একটা নীতিমালা দিয়ে পরিচালিত হয়। সেটা হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্দেশ দেয় এবং অধস্তন কর্মকর্তারা সেই নির্দেশ মাঠ পর্যায়ে সংগঠিত করে। তার মানে এই যে হত্যাযজ্ঞ ঘটলো, এটা একদিনেই ঘটেনি। এটার পিছনে হয়তো দলীয় কোন্দল ছিল, চাঁদাবাজির একটা ঘটনাকে এখানে সামনে আসতেছে, সেই ঘটনাটাও আসতে পারে। তাহলে চাঁদা যদি না দেয় বা ব্যবসা প্রতিষ্ঠানকে দখলকে কেন্দ্র করে একটা মানুষকে এইভাবে পৈশাচিকভাবে হত্যা করা যায়? সব থেকে দুর্ভাগ্যজনক এবং ভয়ঙ্কর দিকটা হচ্ছে তারা একদম জনসম্মুখে ওপেন প্লেসে এই ব্যক্তিটাকে হত্যা করেছে। হত্যা করার পরে তার বুকের উপরে লাফিয়ে লাফিয়ে পড়েছে। তাহলে যারা এই হত্যাকাণ্ডগুলো পরিচালনা করলো তাদের বড় ভাই কারা? তাদের বিরুদ্ধে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? আমার জানা মতে নেওয়া হয়নি এবং নেওয়া হবে না। এই বড় ভাইরা আবার কিছু কর্মী সমর্থক তৈরি করবে, যাদেরকে ঊর্ধ্বত তৈরি করবে, যাদেরকে প্ররোচনা দেবে যে চাঁদা কালেকশন করো, ব্যবসা প্রতিষ্ঠান দখল করো এবং আবার এই হত্যাযজ্ঞ চলবে। তাহলে বাংলাদেশের মানুষ কি এই হত্যাযজ্ঞ, এই নৃশংসতা, এই বর্বরতা, এই অত্যাচার দিনের পর দিন দেখতে থাকবে? এর থেকে কি পরিত্রাণ পাওয়ার আমাদের কোনো উপায় নাই? বিএনপির যে নেতাকর্মীরা আছে, ঊর্ধ্বতন নেতাকর্মীরা, তারা এখন পর্যন্ত দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে এখন পর্যন্ত 1000-এর উপরে বহিষ্কার করেছে। বহিষ্কার করেছে তখনই যখনই এই খবর বা চাঁদাবাজির খবরগুলা ভাইরাল হয়। ভাইরাল হওয়ার আগে কোনোভাবেই কোনো নেতাকর্মীকে এখন পর্যন্ত বহিষ্কার করার ঘটনা আমরা দেখতে পাই। তার মানে বিএনপি এই নেতাকর্মীদেরকে, এই উচ্ছৃঙ্খল নেতাকর্মী কর্মী সমর্থকদেরকে সমর্থন দেয়। তার কারণ আছে। নির্বাচনের সময় তো কেন্দ্র দখল করা লাগবে, ভোটারদের আনা লাগবে, ভয়ভীতি প্রদর্শন করা লাগবে, এগুলো কারা করবে এরা না থাকলে?
জেন্টেল রাজনীতি তো বাংলাদেশের ইতিহাসে কোনোদিন ছিল না। ভেবেছিলাম 5ই আগস্টের পট পরিবর্তনের পরে হয়তোবা একটা ভদ্র রাজনীতির পরিবেশে আমরা প্রবেশ করব, কিন্তু সেটা এখন পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে না। বিএনপির নেতাকর্মীরা এখন পর্যন্ত প্রত্যেক দিনকার তাদের স্টেটমেন্ট, নির্বাচন কবে হবে, কবে নির্বাচন হবে, কবে আমরা ক্ষমতায় যাব। তারা কি এখন পর্যন্ত তাদের যে দলের যে সাংগঠনিক কাঠামো সেগুলো সংস্কার করেছে? তাদের নেতাকর্মী কোথায় কে কি করতেছে এগুলোর কোনো খোঁজ খবর রাখে? সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা চাঁদাবাজির একটা মহা উৎসব তৈরি করেছে। সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মী ভাইরা মনে হয় ভুলে গেছেন 5ই আগস্টের আগ পর্যন্ত তাদের অবস্থা কি ছিল, তাদের আবাসস্থল কোথায় ছিল, ধান ক্ষেত, গাছতলা। ভুলে গেছেন ভাই আপনারা? আপনারা ভেবেন না যে ক্ষমতায় যাওয়ার পরে এই অবস্থা জারি রাখবেন এবং এই অত্যাচার নিপীড়ন আপনারা চালাতে থাকবেন এবং বাংলাদেশের জনগণ তা মেনে নেবে। যদি এটা চলমান অবস্থায় থাকে তাহলে আপনাদের অবস্থা আওয়ামী লীগের থেকেও ভয়ঙ্কর হবে। আওয়ামী লীগ তো চলে গিয়ে বেঁচে গেছে, তারা পালায়েছে, তাদের একটা মাতৃভূমি আছে ইন্ডিয়া। আপনাদের তো কোনো মাতৃভূমি নেই, ইন্ডিয়া তো আপনাদের জায়গা দেবে না। তাহলে আপনারা যে কর্মকাণ্ডগুলো করতেছেন বাংলাদেশের বুকে, এখন সেই কর্মকাণ্ডগুলোই আপনাদের বিরুদ্ধে সোচ্চার হবে। তখন আপনাদের প্রতি আর কোনো মানুষের সহানুভূতি তৈরি হবে না, যেই সহানুভূতি আমরা বিগত 16 বছর ধরে দেখেছি। মানুষ আপনাদের জন্য কেঁদেছে, মানুষ আপনাদের জন্য নিজের জানকে ভয় না পেয়ে, জান হারানোর ভয় না পেয়েও আপনাদের পক্ষ হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে। এগুলো কি আপনারা ভুলে গেছেন? এত তাড়াতাড়ি ভুলে গেলেন? এত তাড়াতাড়ি ভুলে গেলে তো আসলে হবে না। বাংলাদেশের ইতিহাসে সবথেকে বড় রাজনৈতিক দল তিনটি, আওয়ামী লীগ, বিএনপি এবং জামাত। আওয়ামী লীগ পালায় চলে গেছে, জামাত নিভু নিভু অবস্থা, বিএনপি নির্বাচনে গেলে, নির্বাচন হলে ক্ষমতায় যাবে। আপনারা কি সেই প্রভাব খাটাচ্ছেন ক্ষমতায় যাওয়ার আগেই? কোন দলীয় কর্মীকে আটক করলে আপনারা থানা ঘেরাও করতেছেন, থানার ভিতরে যে আপনারা ওসি সাহেবকে শাসাচ্ছেন যে তাদের আপনাদের অনুমতি ছাড়া ওসি সাহেব যেন কোনো নেতাকর্মীকে আটক না করে। রাস্তার মোড়ে মোড়ে নতুন চাঁদাবাজির উৎসব বিরাজমান, প্রত্যেকটা মোড়ে মোড়ে টেম্পু থেকে শুরু করে বেবি ট্যাক্সি থেকে শুরু করে পিকআপ, বাস, ট্রাক সব জায়গা থেকে চাঁদা নেওয়া হচ্ছে।
আগে কাঁচা বাজারের দোকানগুলো থেকে 10 টাকা করে চাঁদা নেওয়া হলে এখন সেখানে 20 টাকা করে চাঁদা নেওয়া হচ্ছে। এইগুলার জন্যই কি এতগুলো তাজা প্রাণ ঝরে গেল? এগুলার জন্যই কি জুলাই অভ্যুত্থান ঘটেছিল? এগুলার জন্যই কি এই ইয়াং ছেলে মেয়েগুলা কি তাদের জীবন দিল? আপনাদের জন্যই কি জীবন দিল? আপনারা চাঁদাবাজি করবেন এই জন্যই কি জীবন দিল? আপনাদের বোধোদয় কবে হবে? কিভাবে হবে? কখন হবে? আপনাদের সিনিয়র লিডারদেরই তো বোধোদয় হচ্ছে না। এত বড় একটা নির্মম ঘটনা ঘটে গেল, সেখানে কিনা নিন্দা জ্ঞাপন করবে, যে মৃত পরিবার তাদের সান্ত্বনা দিবে, তাদের পরিবারের সাথে দেখা করবে, সেটা না করে তারা তাদের পক্ষে ছাপাই যাচ্ছে। এখন পর্যন্ত এই ঘটনায় যে তাদের নেতাকর্মীরা জড়িত ছিল না সেটা প্রমাণ করার জন্য মরিয়া হয়ে গেছে। এদের রাজনীতি করার নৈতিক কোনো অধিকারই নাই বাংলাদেশের মাটি। এরা সবাই ক্লবস করে গেছে, এদের রাজনৈতিক কোনো ভিত্তি নাই। এরা সেই পুরনো রাজনীতি নিয়ে বসে আছে, এরা সেই দেশ বিরোধী একাত্তর চেতনা এটা নিয়েই রাজনীতি করতেছে। পৃথিবী যে বদলাই গেছে, আমরা যে একবিংশ শতাব্দীতে এসে বসে আছি, এখন স্যাটেলাইটের যুগ, তথ্য প্রযুক্তির যুগ, এখন কোনো ইনফরমেশন গোপন থাকে না, এটা হয়তোবা তারা ভুলে গেছে। বিএনপির সিনিয়র লিডারদের উচিত এইসব নেতাকর্মী যারা ইয়াংদের বা যুবকদের মন মানসিকতা বোঝে না, দেশের মানুষের মনোভাব বুঝতে পারে না, তাদেরকে অবশ্যই দল থেকে বের করে দিয়ে নতুনদেরকে জায়গা দিয়ে দলের সংস্কার করতে হবে। গত 16 বছর তারা কবে সংস্কার করেছে দলীয় সংস্কার, এটা তারা জানেই না। কোন সিনিয়র লিডারের কাছে জিজ্ঞেস করলে তারা বলতেই পারে না তাদের দলের ভিতরে কবে সংস্কার হয়েছে। তারা দলীয় সংস্কারের বাইরে রেখে তারা বলতেছে নির্বাচন চাই, কোনো প্রোক্লেমেশন নাই, জুলাইয়ের প্রোক্লেমেশন নাই, কোনো সনদ নাই, কোনো সাংবিধানিক কোনো সংস্কার নাই, নির্বাচন কমিশনের কোনো সংস্কার নাই, কিচ্ছু নাই, শুধু লাগবে নির্বাচন। নির্বাচন দিয়ে তারা গণতন্ত্র পুনরুদ্ধার করবে এবং এই চাঁদাবাজি, এই লুটতরাজ, এই অত্যাচার, অবিচার, এই বর্বরতা, এই নৃশংসতাকে তারা বজায় রাখবে। এটার জন্য এতগুলো মানুষ জীবন দেয়নি। আপনারা যদি এইগুলো চালাইতে থাকেন তাহলে আগামী 3 বছর কেন 5 বছরেও বাংলার জমিনে নির্বাচন সংগঠিত হবে, এটা আপনারা লিখে রাখতে পারেন। আপনারা সময় থাকতে ভালো হন, সময় থাকতে ভালো হন, আর কবে ভালো হবেন?
এই যে নেতা কর্মীরা এই নৃশংস হয়ে উঠতেছে, এটা কি একদিনে হচ্ছে? তারা প্রথমে চাঁদাবাজি করতেছে, সেগুলাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন। তারা মারামারি করতেছে, সেগুলাকে আপনারা প্রশ্রয় দিচ্ছেন, তারপরেই তারা নৃশংস হয়ে উঠতেছে। এইভাবে নৃশংসতা চালাইতে থাকলে বাংলাদেশের জনগণ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে, আর আপনাদের থেকে মুখ ফিরিয়ে নিলে আপনাদের অবস্থা হবে সেই মুসলিম লীগের মতো, যে মুসলিম লীগ বাংলাদেশের ইতিহাসে কেন ভারতীয় উপমহাদেশের ইতিহাসে বড় রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও পাকিস্তান পিরিয়ডের পরে বাংলাদেশে কোনো নির্বাচনে অংশগ্রহণ করে ভালো কোনো ফলাফল অর্জন করতে পারেনি। বিএনপির যদি এইবার পরাজয় হয় তাহলে বিএনপি চলে যাবে ইতিহাসের পাতায়। আমাদের বাচ্চা কাচ্চারা এক সময় বইতে পড়বে আওয়ামী লীগ এবং বিএনপি নামে দুটি দল ছিল যারা বাংলাদেশের জনগণের উপরে অত্যাচার চালিয়ে নিশ্চিহ্ন হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুমনের পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।